আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আর আমি ইমরান সবসময় ভালো থাকি আর ভালো থাকার দলে চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও করার জন্য। আর অবশ্যই আজকের ভিডিওতে থাকতেছে আপনাদের হচ্ছে প্রিয় দেশ বলা যায়, হচ্ছে কারণ অনেকেই হচ্ছে ইতিমধ্যে আমাকে এই কারেন্সি নিয়ে ভিডিও করার জন্য বলেছেন, অনেকে কমেন্ট করেছেন। তো আপনাদের জন্যই আজকে আমি এই ভিডিওটা হচ্ছে করব। সেটা হচ্ছে ইউরো। ইউরোপে গিয়েছেন তাদের উদ্দেশ্য করে বলবো যে আজকে আমি দেখাবো আপনাদেরকে ইউরো। ইউরোর যতগুলো নোট আছে, যত প্রকার নোট আছে, সব নোট আপনাদেরকে আমি এখানে দেখাই দেব। আর ইউরো আসলে কোথা থেকে নিলে আপনার জন্য সুবিধা হবে বা কোথা থেকে কিনতে পারেন, এই বিষয়ে সামান্য কিছু আলোচনা করব। তো চলেন যাই, দেখে আসি ইউরোর নোটগুলো। এখন আপনাদেরকে দেখাবো যে ইউরো, দেখেন ইউরো 500 নোট আছে, 500 টাকার নোটগুলো আছে। তো 500-র যে নোটগুলা একটু কম পাওয়া যায়, কেননা হচ্ছে এটার ভ্যালুটা অনেক বেশি, যে কারণে 500 নোটগুলা মূলত কম দেখা যায়। মূলত 100, 200 নোটগুলোই বেশি দেখা যায়। আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে, এই যে দেখেন, এগুলো হচ্ছে 200 টাকার নোট। এখানে একটা নোট দিয়ে দেখাই। ওদের কিন্তু হচ্ছে নোটের সিকিউরিটি ব্যবস্থাটা কিন্তু অনেক ভালো। দেখেন এই একটা সিকিউরিটি আছে, আর নানান হচ্ছে অনেকগুলো হচ্ছে সিকিউরিটি আছে। তো 200 টাকার নোট ওদের। এটা নতুন সিরিজ। আরেকটা আছে যে এটার আগেরটা, ওটাও রানিং, এটাও রানিং। দুইটা নোটেই হচ্ছে আপনার হচ্ছে চলে এবং সুন্দর নোট। দেখেন আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো হচ্ছে 200 টাকার নোট, এগুলো হচ্ছে 200 টাকার নোট। আমি আপনাদেরকে আরেকটু দেখাই, সেটা হচ্ছে ওদের 100 টাকার নোট আছে ইউরো। দেখেন এই যে 100 টাকার নোট। এর মাঝে একটু বলে নেই, ইউরো কিন্তু মূলত রেট হচ্ছে 130 টাকার কিছু উপরে বা নিচে। অনেক সময় দেখা যায় যে 130 টাকার নিচেও নেমে যায়, আবার অনেক সময় 130 টাকার উপরেও থাকে। এগুলো চলমান হচ্ছে, কখনো উপরে থাকে কখনো নিচে থাকে। তো যখন কেনাবেচা করবেন অবশ্যই জিনিসগুলো মাথায় রাখবেন। দেখা যায় যে এক সময় একটা রেটে বিক্রি করছেন, তো পরবর্তীতে এসে আবার বলবেন যে ভাই এর আগে আমি বেশিতে ভাঙাচ্ছি বা এর আগে কমে আমি কিনেছি। এরকমটা না করে হচ্ছে দুই একটা এক্সচেঞ্জে হচ্ছে আপনি কারেন্ট যে রেটটা আছে যাচাই করে নেবেন। আশা করি আপনারা সঠিক রেটটা তখন পাবেন। ইউরোর দেখেন 50 নোটও আছে এখানে, আপনাদেরকে আমি 50 নোট দেখাচ্ছি। আমি বলি ইউরোর যতগুলো নোট আছে, পুরাতন বা নতুন সিরিজ যেগুলো আছে, ইউরো সব নোটেই রানিং আছে। ইউরোতে এগুলোতে আপনাদের হচ্ছে টেনশনের কোনো কারণ নাই। ইউরো যতগুলো আছে, ইউরো ওদের ছোট নোটও আছে, ছোট 20 টাকার নোট হয়। এই যে আমি দেখাচ্ছি, এগুলো হচ্ছে 20 টাকার নোট। এই যে 20 টাকার নোট আছে, ওদের 10 টাকার নোট আছে। এই যে দেখাচ্ছি 10 টাকার নোট।
ইউরো ছোট বড় সব নোটেই হচ্ছে চলে, তো সমস্যা নাই। ওদের নূতন পুরাতন বলতে কিছু নাই, ইউরো সবই চলে। তারপরে বলবো, যেহেতু বাইরের দেশের টাকা, ফরেন কারেন্সি, তো অনেকে হচ্ছে না চেনাই স্বাভাবিক, যেহেতু আপনারা চিনেন না সেহেতু যেই সব লিস্টেড প্রতিষ্ঠান আছে, ব্যাংক এবং হচ্ছে মানি এক্সচেঞ্জ এবং হচ্ছে যারা পরিচিত, যাদের গুডউইলগুলো অনেক ভালো যে সকল প্রতিষ্ঠানের, ওই সকল প্রতিষ্ঠানে আপনারা যাবেন। আশা করি আপনারা ভালো রেট পাবেন এবং আপনাদের যেই জিনিসগুলো প্রয়োজন সেই জিনিসগুলোই আপনারা পাবেন এবং আপনাদের লেনদেনটা খুব সুন্দর হবে এবং হচ্ছে ভবিষ্যতেও যাতে আরো সুন্দর হয় সেই প্রত্যাশা রাখি। এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমি ইমরান আছি, সব সময় সর্বদা চেষ্টা করবো আপনাদের উত্তর দেওয়ার জন্য। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।